প্রবাসে চা বানানোর সময়টা যেন নিজের সঙ্গে সময় কাটানো। এই চায়ের কাপটা শুধু শরীরে গরম রাখে না, মনকেও গরম করে দেয়। চায়ের চুমুক দিতেই ভাবি দেশের বাড়িতে মায়ের সাথে বারান্দায় বসে চা খাওয়ার কথা। আজ বৃষ্টি হলেও দোকানে যেতে হবে, তাই তাড়াহুড়ো করে বের হলাম। রাস্তার মাঝে ছোটখাটো দোকানগুলো বেশ ভিজে গিয়েছে ফুটপাতে, আর আমি হেঁটেই চলছি। আমার দায়িত্বের দিকে প্রবাসে ছুটি নেই, বৃষ্টি হলেও ঠান্ডা হলেও দোকান খুলতেই হয়। দোকানে আসতেই এক পোলিশ কাস্টমার বলল, "You always simple, even in rain." হাসি মুখে বললাম, "Simple is part of our service." এভাবে দিনে হাজারো ক্লান্তি আসলেও একটা হাসি দিয়ে যখন সামলে নিতে হয়, তখনই প্রবাস জীবনটা বাস্তবতা বোঝা যায়। দুপুরে একটু সময় পেলাম খাওয়ার। আজ বাসা থেকে এনেছি ভুনা খিচুড়ি আর ডিম ভাজি। মোবাইলে পুরনো সেই দেশের গান শুনছি আর ভাত খাচ্ছি। রাত 8টায় দোকান বন্ধ করলাম। বাইরে যেতেই ঝিরঝির বৃষ্টি পড়ছে, রাস্তা ফাঁকা, আলো মৃদু, চারপাশে এক অদ্ভুত নীরবতা। এই সময়টা নিজের সঙ্গে নিজের একান্ত কথা বলার সময় মেলে দেয়। আজকের দিনটা কি শিখলাম, এই প্রশ্নটাই মনে আসে। আজকের দিনটা কেটে গেল বৃষ্টির মধ্যে, নীরব, সাদামাটা, অথচ গভীর ভাবনায় ভরা। প্রবাসে এমন একটা দিন আসে যায়, কিন্তু প্রতিনিয়তই শিখিয়ে যায় নতুন কিছু। আপনারা তো অনেক কষ্ট করে থাকেন। আজকের ব্লগ ভিডিও যদি একটুখানি ভালো লাগে, তাহলে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আবারও দেখা হবে কোনো এক নতুন গল্পে। আল্লাহ হাফেজ।